হাই বন্ধুরা, Maa meyer rannaghore সবাইকে স্বাগত জানিয়ে আজকে তোমাদের জন্য রান্না করতে চলেছি চিকেন কান্তি। উপকরণে কি কি লাগছে একবার তোমরা দেখে নাও। এখানে হচ্ছে chicken আছে, শুকনো লঙ্কা, গোটা জিরে, এলাচ, দারচিনি, লবঙ্গ, এগুলো সব একসাথে গুঁড়ো করতে হবে। গোল গোল করে কাটা পেঁয়াজ, আদা, রসুন, টমেটো বাটা, টক দই, গোলমরিচের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন। কড়াইতে দিয়েছি সাদা তেল, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। গোল গোল করে কাটা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এবার এটাকে হালকা একটু ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজার জন্য দিয়ে দিচ্ছি একটু নুন। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিচ্ছি আদা, রসুন, টমেটো বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে সব কিছু দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাটা কষে এসেছে, এবার দিয়ে দিচ্ছি chicken. মাংসের সাথে মশলাগুলোকে মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, নুন, চিনি, টক দই।
তিন চামচ টকদই দিলাম। এবার সব কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। গোলমরিচের গুঁড়ো, পেস্টের জলটা দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি আলু। এবারে ঢেকে দিচ্ছি, ঢাকনা খুলে নিচ্ছি। একটু নাড়াচাড়া দিয়ে নিলাম, আর একটু হবে তার জন্য ঢেকে দিচ্ছি। আবার ঢাকনা খুলে নিচ্ছি। মাংসটা, আলু সব সেদ্ধ হয়ে গেছে।
Stranded in the open,
তরকারির জন্য গরম জল দিয়ে দিচ্ছি।
lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open.
তরকারিটা আমাদের ফুটে এসেছে, এবার নামিয়ে নেব। মা মেয়ের রান্নার চিকেন কান্তি রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।